পারফর্মেন্স ও মেধার বিবেচনায় পাকিস্তান সফরের দলে ডাক পেয়েছেন সাকিব আল হাসান। পাকিস্তানের সাথে তার অতীতের দারুণ পারফরমেন্সও বিবেচনা করা হয়েছে, জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। এদিকে ক্যারিয়ারে অবসরের আগেই ক্রিকেটারদের রাজনীতিতে আসা নিয়ে হচ্ছে সমালোচনা। প্রধান নির্বাচকও বলছেন, নীতিমালা থাকা উচিত যেন অবসরের আগে রাজনীতি করতে না পারে খেলোয়াড়রা।
সাকিব আল হাসান যে বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার, সেটা সাকিব হেটারদেরও সন্দেহ করার অবকাশ নেই। গেল কয়েক মাস ধরে সাকিবের অফ ফর্মে থাকার পরেও তার সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। তবে ক্রিকেটের বাইরে সাকিবের রাজনৈতিক আরেকটা পরিচয় থাকায় তাকে জাতীয় দলের পাকিস্তান সফরে রাখা হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। কিন্তু সেই সব শঙ্কা দূর করে সাকিবকে দলে রেখেছেন গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেল। কেন, সেই ব্যাখ্যা দিলেন সোমবার।
না, এটা তার পারফরমেন্সের আলোকেই যাচ্ছে। সোফার তিনি তার পারফরমেন্স দিয়ে তাকে নিজেকে যে জায়গায় নিয়ে যেতে পেরেছেন অ্যান্ড তার যে adjustability in different format of cricket, পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড 8টা যে টেস্ট ম্যাচ হবে আপ টু, যেটা আমরা ওয়েস্ট ইন্ডিজ দিয়ে শেষ করবো ডিসেম্বরে, সবগুলোতেই তিনি অ্যাভেলেবেল থাকবেন এবং তিনি নিয়মিতভাবেই প্র্যাকটিস সেশনে আসবেন।
ব্যাট হাতে টেস্টে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের বর্তমান স্কোয়াডে থাকা ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে সফল সাকিব। 5 ম্যাচে 1 সেঞ্চুরি আর 4 ফিফটিতে 508 রান করেছেন সাকিব, উইকেট নিয়েছেন 9টি। তবে তারপরও প্রশ্ন উঠছে, আর সেটা হলো প্রস্তুতি। লম্বা সময় পর টেস্টে ফিরছে বাংলাদেশ, কিন্তু সাকিব পাকিস্তানে দলের সাথে যুক্ত হবেন দুটি ফ্রাঞ্চাইজি টি-20 টুর্নামেন্ট খেলার পর। বর্তমান বাস্তবতায় এটাকেই নিউ নর্মাল মনে করছেন গাজী আশরাফ হোসেন লিপু। কেবল সাকিব নয়, শরীফুল সহ আরও 2 ক্রিকেটার পেয়েছিলেন এনওসি, সেটাও মনে করিয়ে দিলেন তিনি।
সবাই কিন্তু চাই যে গ্লোবাল টি-20 ক্রিকেটে আমাদের পারফরমেন্সটা যেন আরও ভালো হয়, তার জন্য যত বেশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলা যায়। আমরা কিন্তু আরও অনেকেই সেটার জন্য এনওসি দিয়েছিলাম। এখন দল যেহেতু আগেই চলে যাচ্ছে, তো সেই আলোকে তিনি সম্ভবত 14 তারিখ অথবা 15 তারিখ এটা লজিস্টিক দেখছে,
ইনজুরির কারণে লম্বা সময় কেবল সাদা বলের ক্রিকেট খেলা তাসকিন ফিরেছেন আবারও টেস্ট স্কোয়াডে। তবে পাকিস্তানের সাথে তিনি প্রথম টেস্ট খেলছেন না নিশ্চিত করেছেন প্রধান নির্বাচক। এ দলের হয়ে পাকিস্তানেই দ্বিতীয় 4 দিনের ম্যাচে মাঠে নেমে ফিটনেসের প্রমাণ দিলেই শেষ টেস্টের জন্য বিবেচনা করা হবে এই পেসারকে, বলছেন লিপু।
এই টিমের হয়ে প্রথম 4 দিনের খেলা খেলবেন এবং সেখানে তার যদি কোনো ধরনের ফিটনেস ঘাটতি না হয় তাহলে ইনশাল্লাহ তিনি হয়তো অ্যাভেলেবেল থাকবেন ফর সিলেকশন বাংলাদেশের সেকেন্ড টেস্ট ম্যাচের জন্য পাকিস্তানের বিপক্ষে।
এদিকে ক্রিকেটারদের অবসরের আগে রাজনীতি করা নিয়ে হচ্ছে সমালোচনা। প্রধান নির্বাচকও বলছেন, বিসিবি সহ প্রতিটি ফেডারেশনের নীতিমালা থাকা উচিত যেন অবসরের আগেই যেন কোনোভাবে রাজনীতি করতে না পারেন খেলোয়াড়রা।
খেলাও থাকে, আপনার যদি রাজনৈতিক কর্মকাণ্ড থাকে আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন, that does becomes a issue. So that সেই কারণে বোর্ডের একটা স্পেসিফিক আমার মনে হয় দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো হয়। তাহলে আর কেউ কোনো খেলোয়াড় আর রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায়। মানে এই রাস্তাটা আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। If you are national asset, আপনার পিছনে অনেক ইনভেস্টমেন্ট থাকে, আপনাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য।
হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, ঢাকা।
তার।